একদম ফ্রিতে আপনার খামারে মশা মাছি তাড়ানোর পদ্ধতিটা এরকম। কাঠের ধোঁয়াটা মশা মাছি সহ্য করতে পারে না, একবার সহ্য করতে পারে না। কোয়েল বা গোবর যে ধোঁয়াগুলো আছে সেগুলো মশা মাছি সহ্য করতে পারে, কিন্তু কাঠের ধোঁয়াটা সহ্য করা অসম্ভব। তো ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমি ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন, তারপরে আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তা নাহলে বেরিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আপনি দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে যখন রান্নাবান্না হয় তখন আগুনের যে ধোঁয়াটা, কাঠের যে ধোঁয়াটা, এটা যখন আমার চোখে লাগে তখন অনেক বেশি জ্বালাতন করে, মরিচের মতো চলে থাকে। তো আমি অনেক বছর ধরে আমি এর এখানে এখানে শুকনো গোবর, ওই যে এখানে এখানে আপনার দেখাচ্ছি, ওই দেখুন গোবরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোবর, এসব গাভীর গোবর। যে তিনটা গাভী আছে আমার, ওইখানে আমি রেখে দিই। ওখানে যেহেতু আলো পড়ে, রোদ পড়ে, সেগুলো শুকিয়ে যায়, বেশি বেশি না শুকালেও কিন্তু অল্প স্বল্প শুকিয়ে যায়। তারপরে আমি এরকম আগুন জ্বেলে দিই টিনে, তারপরে সেখানে আমি এদেরকে ওই আগুনের উপর দিয়ে দিই। তো ধোঁয়াগুলো জ্বলে ঠিক আছে, মশা মাছি যায় এটা ঠিক আছে, কিন্তু ভাই সবচেয়ে বেশি কার্যকারিতা আমি দেখেছি এই কাঠের ধোঁয়াটা। কাঠের ধোঁয়াটা এত বেশি কার্যকারিতা যে এটা যদি ঠিকমতো যদি আগুন যদি জ্বলতে পারে, আগুন দেওয়ার প্রয়োজন নাই, এটা জাস্ট খালি ধোঁয়াটা উঠবে, মশা মাছি কাছেও আসবে না। তো এটা জাস্ট একটা ফ্রি কস্ট, মানে এক পয়সা লাগবে না। এটা যদি আপনার বাড়ির আশেপাশে থাকে কাঠ, তাহলে আপনি প্রয়োগ করতে পারেন। যেহেতু এটা আমার পুরোপুরি আমার আমার বাড়ির অংশ, এই দেখুন যতক্ষণ যত পর্যন্ত ভিডিও যাচ্ছে আর কি, সব আমারই, এগুলা সব আমার জায়গা আর কি। তো এখানে যেহেতু গাছ প্রচুর থাকে, গাছপালা প্রচুর, আমি এখানে ওকে খাবার দিয়ে থাকি। এখানে বসে আসি, ভাবলাম একটা ভিডিও করি, সে ভিডিও সুবাদে এখানে আসলাম, বসে বসে ভাবলাম একটা ভিডিও করি। এখানে কাঠ এটি তিনটা রড সিমেন্ট দোকানে গেলে আপনি পেয়ে যাবেন, এগুলো কিনবেন, কেনার পরে এখন দিয়ে দেবেন, লাকড়ি দিয়ে দেবেন অথবা গোবর দিয়ে দেবেন, আপনার যেটা ভালো লাগে। তবে এগুলো সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি, এক পয়সা লাগবে না, এক টাকাও লাগবে না। এটা কেউ আপনাকে বলবেন না ভাই এরকম করেন সেরকম করেন। তো আমি এখানে কাঠ দিয়ে দিয়েছি, যখন সময় কাঠ শেষ হয়ে যাবে তখন আমি গোবর দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই। আর আমার গাভীটা দেখুন এখানে সে খাচ্ছে আরামে, এই ধোঁয়াটা দেওয়ার কারণে সে চুপচাপ খেয়ে যাচ্ছে। এখন তার লেজটা বেশি সে নাড়তে পারছে না, কারণ ধোঁয়াটা যেহেতু আছে এখানে। তো আপনারা চাইলে আপনার খামারে মশা মাছি তাড়ানোর পদ্ধতিটা প্রয়োগ করতে পারেন। চাইলে আপনারা আগুন দেওয়ার পরে সেই আগুনের উপরে চাইলে আপনারা শুকনো গোবর দিতে পারেন, সেটা অনেক কার্যকারিতা অনেক বেশি। তো আমি আমার খামারে যেহেতু এখন শুকনো মাস, কাঠ বেশি, তো আমি লাকড়ি দিয়ে দিই। আর এখন সে অনায়াসে খাচ্ছে, দেখুন দাঁড়িয়ে খাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। ওই দেখুন তার মাটা আসছে, এখন ওই সব কিছু নিয়ে আসছে, দেখছেন মশা মাছি সব নিয়ে আসছে। দেখেন আমার খামারে ধোঁয়া সব ঠিকঠাক, দেখেন সে দুইটাই সব আসছে এখানে, দেখেন। তো ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক করে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে, কেমন হলো ভিডিওটা। ও দেখুন তার মা এসে কইতে আইসে দাদু, খাই আইছে নি? ও বাইতে না আইছে পাহাড় তো নে ও দিয়া পাতা, আচ্ছা এটা গেল পাতা নাই তো খাওয়া তো লাগবেই আনি। দেখেন ওই এখন তো কলা পাতা আর কিতা আছে, আর কিছু নাই।
ওইগুলা বেশি খায়।
ওগুলা তো খাইব বেশি বেশি করে, সব তো খাইয়া আইছে।
এই পাতাগুলো।
এখন এখন মশা মাছি লইয়া আই গেছে।
আর ওদিকে গাছ ফেলাইতে শুধু নিলাম ওদিকে।
হুম।
বাঁশের পাতা তো আছে তো।
হুম, হইব, সমস্যা নাই।
ঘাসটা যে আনতাম, ঘাসটা ইয়ে জ্বলি গেছে।
অঁ।